আমাদের পকেটে টাকা থাকলে আমরা যখনই দেখি যে 5 টাকা 10 টাকা কোনো একটা জিনিসের দাম, তখন আমরা জাস্ট চিন্তা ভাবনা না করে কিনে ফেলি। কিন্তু আপনি কি চিন্তা করছেন, এরকম 5 টাকা করে যদি প্রতিদিন আপনি ফুজুল খরচ করতে থাকেন, যেটা সপ্তাহান্তে দাঁড়ায় মানে 5 সাতা 35 টাকা এবং মাসে দাঁড়ায় হইল প্রায় 150 টাকা, এবং বছরে কিন্তু এটা অনেক টাকা, মোটামুটি একেবারে কম না। যেমন ধরেন আপনাকে কেউ যদি বলে যে 5 টাকার কোনো একটা জিনিস কিনতে, আপনি হয়তো কিনবেন মানে চিন্তা ভাবনা ছাড়াই। কিন্তু আপনাকে যদি কেউ বলে 150 টাকার কোনো একটা জিনিস কিনতে, ডেফিনেটলি আপনি কিনবেন না, অথচ মাস শেষে কিন্তু এই 150 টাকা আপনার খরচ হয়ে যাচ্ছে। সো আমার কাছে মনে হয় যে এই টুকটাক ছোট ছোট ফুজুল খরচ কমানোর জন্য আপনার যেটা করতে হবে, আগে খরচগুলোকে লিখে রাখার অভ্যাস করা উচিত। আমার একটা পার্সোনাল প্রবলেম আছে, সেই প্রবলেমটা হলো যে আমি যখন বাজারে যাই, এখন আমার আর যদি আমার পকেটে টাকা থাকে, সেরকম অনেক আজাইরা জিনিস কিনে নিয়ে আসি আর কি। দেখা গেল প্রয়োজনীয় একটা জিনিস কিনতে গেছি, কিন্তু কিনে নিয়ে আসি ধরেন অনেকগুলো আজাইরা জিনিস যেগুলো আমার দরকার নেই। আর দোকানদাররা আমাকে গেলেই এগুলা জাস্ট এমন অফার করে যে আমি আসলে না নিয়ে এসে পারি না। সো আপনাদেরও আমি জানি অনেকেরই এই ধরনের সমস্যা আছে যে টাকা পকেটে থাকলে খরচ না করতে পারলে ভালো লাগে না, খচখচ করতে থাকে আর কি। সো it's not about যে আপনার আমার অনেক টাকা আছে, বিষয়টা এরকম না। অনেকের আছেই বাজে অভ্যাসটা, এটা কিন্তু অনেক বাজে অভ্যাস। এরকমও অনেকের প্রবলেম আছে যে যারা নিজেরা টাকা সেভ করতে চান কিন্তু নিজেদের বেতন কম হওয়ার কারণে অথবা অনেক বেশি ফুজুল খরচের কারণে, মানে ফালতু খরচের কারণে আপনারা মানে টাকাই আপনাদের হাতে আসে না, তো সেভ করবেন কিভাবে আর কি। অথবা দেখা যায় যে কোনো জায়গা থেকে টাকা আসার আগে আপনার পরিকল্পনা করা হয় যে আপনি কী কী কিনবেন। সো কীভাবে আপনি আপনার নিজেকে প্রিপেয়ার করবেন টাকা সেভ করার জন্য, এই বাজে অভ্যাসটা থেকে কীভাবে বের হবেন, এটা নিয়ে কথা বলবো আর কি। চলেন শুরু করা যাক। বাজে খরচ কমাতে চাইলে যে আপনি আসলে কোথায় কতটুকু খরচ করতেছেন একটা হিসাব রাখা এবং প্রতিদিন একবার চেক করা যে আপনি কোথায় কত টাকা খরচ করলেন, এবং প্রতি সপ্তাহে চেক করা একবার, প্রতি মাসে একবার অ্যাটলিস্ট চেক করা যে কোথায় কোন খাতে কতটুকু খরচ করতেছেন। সো আপনি যখন এটা করবেন, অনেক সময় ধরেন আমাদের এরকম হয় যে আমাদের পকেটে টাকা থাকলে আমরা যখনই দেখি যে 5 টাকা 10 টাকা কোনো একটা জিনিসের দাম, তখন আমরা জাস্ট চিন্তা ভাবনা না করে কিনে ফেলি। কিন্তু আপনি কি চিন্তা করছেন, এরকম 5 টাকা করে যদি প্রতিদিন আপনি ফুজুল খরচ করতে থাকেন, যেটা সপ্তাহান্তে দাঁড়ায় মানে 5 সাতা 35 টাকা এবং মাসে দাঁড়ায় হইল প্রায় 150 টাকা, এবং বছরে কিন্তু এটা অনেক টাকা, মোটামুটি একেবারে কম না। যেমন ধরেন আপনাকে কেউ যদি বলে যে 5 টাকার কোনো একটা জিনিস কিনতে, আপনি হয়তো কিনবেন মানে চিন্তা ভাবনা ছাড়াই। কিন্তু আপনাকে যদি কেউ বলে 150 টাকার কোনো একটা জিনিস কিনতে, ডেফিনেটলি আপনি কিনবেন না, অথচ মাস শেষে কিন্তু এই 150 টাকা আপনার খরচ হয়ে যাচ্ছে। সো আমার কাছে মনে হয় যে এই টুকটাক ছোট ছোট ফুজুল খরচ কমানোর জন্য আপনার যেটা করতে হবে, আগে খরচগুলোকে লিখে রাখার অভ্যাস করা উচিত।
সো এখন অনেকেই খাতা কলম নিয়ে তো আর ঘুরবে না, সো খরচগুলোকে লিখে রাখার অভ্যাস অনেকের থাকে না। আপনি হয়তো এখন চিন্তা করতে পারেন এই ডিজিটাল যুগে এখন তো কেউ প্রয়োজনীয় জিনিসও খাতা কলমে লিখে না, সো আপনি খাতা কলম নিয়ে বাজারে ঘুরবেন। দেখেন, আমি আগেই বলতেছি যে সবথেকে উত্তম উপায় হলো ছোট একটা নোটবুক আপনার পকেটে রাখা এবং একটা পেন রাখা অথবা একটা পেন্সিল রাখা আর কি। পেন্সিল হলে হয় কি, যখন আপনি একটা ভুল করে একটা হিসাব টুকে রাখবেন, সো সেটা আপনি পরবর্তীতে চাইলে কেটে দিতে পারবেন অথবা মুছে দিতে পারবেন, যেই সুযোগটা আপনি কলমে পাবেন না। অথবা আপনি চাইলে একটা কলমও রাখতে পারেন, সেটা আপনার ইচ্ছা। সো সবথেকে ভালো হয় এটা যে ছোট একটা নোটবুক এবং একটা পেন অথবা একটা পেন্সিল আপনার কাছে রাখা, যদি পসিবল হয়। আর যদি পসিবল না হয়, আপনাদের সবার কাছে স্মার্টফোন থাকে আমি জানি। সো স্মার্টফোনে একটা অ্যাপ আছে, ফ্রি অ্যাপ, আপনি ইনস্টল করে নিতে পারবেন। যদি Android, I think Android iPhone দুটাতেই পাওয়া যায়। সো আপনারা আপনাদের ওই স্মার্টফোনের অ্যাপ স্টোরে গিয়ে সার্চ করবেন ওয়ালেট লিখে, wallet, WALLET। So wallet লিখে সার্চ করলে দেখবেন একটা অ্যাপ আসছে। সো ওই অ্যাপটা আপনারা ইউজ করতে পারেন। সো ওই ওয়ালেটে হবে কি, প্রথম সেটিংসে আপনি আপনার টাকা পয়সা কোথায় আছে এটাও ঠিক করে রাখতে পারবেন। লাইক আপনার কাছে ক্যাশ কত টাকা আছে, তারপরে আপনার কোন ব্যাংক অ্যাকাউন্টে কত টাকা আছে, এগুলো হিসাব করে রাখতে পারবেন। আবার ধরেন আপনার এক ব্যাংক অ্যাকাউন্ট থেকে আরেক ব্যাংক অ্যাকাউন্টে ট্রান্সফার করলেন, সো এই ট্রান্সফারের রেকর্ডটাও আপনারা ওখানে অ্যাড করতে পারবেন। এবং তারপরে ধরেন আপনারা কোনো ব্যাংক অ্যাকাউন্ট থেকে উইথড্র করে ক্যাশে নিয়ে আসলেন, মানে আপনার পকেটে আসলো আর কি, সো এই ধরনের রেকর্ডও আপনারা ওখানে রাখতে পারবেন। এবং যখন আপনারা খরচ করবেন, কোন ওয়ালেট থেকে খরচ করতেছেন, লাইক ক্যাশ থেকে খরচ করতেছেন নাকি ডিরেক্টলি ব্যাংকের কার্ড থেকে মানে পেমেন্ট করতেছেন, সো সবগুলো জিনিস ওখানে দেখাইতে পারবেন। এবং আমার কাছে মনে হয়েছে যে অ্যাপের যে মানে চেহারা আর কি, অ্যাপটা ব্যবহার করা সোজা, আপনারা একটু ইউটিউবে দুই একটা ভিডিও দেখে নিলে পারবেন। সো আর যদি ওই অ্যাপটা ব্যবহার করতে না পারেন তাহলে আপনারা জাস্ট কমেন্টে জানাইলে আমি ওই অ্যাপ নিয়ে আরেকটা ডেডিকেটেড ভিডিও করার চেষ্টা করব, যে সিম্পলি দেখানোর জন্য যে আপনারা কী কী ব্যবহার করতে পারেন। ওই অ্যাপের যদি একটা প্রিমিয়াম ভার্সন আছে, লাইফ টাইম $20, ওইটা এখন আছে কিনা জানি না, কিন্তু আমার ওই অ্যাপের একটা প্রিমিয়াম ভার্সন কেনা আর কি, আমার লাইফ টাইমের জন্য $20 দিয়ে কিনছিলাম মনে হয়। সো ওটা আমার খুব উপকারে লাগে আর কি। আপনারা অ্যাপ অথবা নোটবুকে আপনারা আপনাদের খরচটা লিখে রাখার অভ্যাস করেন। এরপরে আপনারা ধরেন কোনো কিছু একটা খরচ করলেন, ছোটো ছোটো খরচ, লাইক একটা চা খাইছেন বা একটা প্যাকেট বিস্কিট কিনছেন অথবা আপনার বাচ্চাকে চকলেট কিনে দিচ্ছেন। সো তারপরে আপনি হয়তো আপনি যদি ধূমপায়ী হন, যদি ধূমপান করেন তাহলে আপনি সিগারেট খাচ্ছেন, এটার বিলও আপনি ওখানে মানে তুলে রাখেন আর কি। সো আমার রিকমেন্ডেশন থাকবে যে ধরেন আপনি বাজারে গেছেন, বাজারে গিয়ে এক ব্যাগ বাজার করছেন, লাইক সবগুলো প্রয়োজনীয় জিনিস, ধরেন পেঁয়াজ, রসুন, আদা, তেল, জিরা, হলুদ, মরিচ, চাল, ডাল, এগুলো তো সবই প্রয়োজনীয় জিনিস। এখন এগুলোর খরচ তো আপনি চাইলে কমাতে পারেন, বাট আপনি এরকম প্রত্যেকটা আলাদা আলাদা না লিখে আপনি হয়তো এরকম লিখতে পারেন যে কাঁচা বাজার বাবদ অথবা এই সদাই বাজার সদাই বাবদ এত টাকা। সো আলাদা আলাদা করে এত লেখার দরকার নেই। বাট আমার রিকমেন্ডেশন থাকবে যদি কিছু কিছু প্রোডাক্ট লাইক যেগুলো আপনি ফুজুল খরচ মনে করেন, ফালতু খরচ মনে করেন, লাইক ধরেন সিগারেট একটা হইতে পারে, অথবা ধরেন আপনি পান খাচ্ছেন এটা হইতে পারে, অথবা ধরেন আপনি প্রতিদিন এরকম ভাজা পোড়া খাচ্ছেন, অনেকের অভ্যাস আছে যে সন্ধ্যাবেলায় প্রতিদিন ভাজা পোড়া খায়, এটা আপনি লিখে রাখতে পারেন। আলাদা আলাদা এগুলো আলাদা আলাদা করে লিখবেন এবং আপনি চেষ্টা করবেন দিন শেষে ওই ওয়ালেট অ্যাপের মধ্যে একটা গ্রাফ পাওয়া যায়, খুব সুন্দর করে দেখায় যে আপনি আসলে কোন খাতে কতটুকু খরচ করতেছেন, কোন কোন প্রোডাক্টে আসলে কত টাকা খরচ করতেছেন। দিন শেষে প্রতিদিন একটা 24 ঘন্টারটা, 48 ঘন্টারটা, 72 ঘন্টারটা, তারপরে এক মাসেরটা, গত 6 মাসেরটা, গত এক বছরেরটা, এই বছরেরটা। সো আপনি এগুলো দেখতে পারবেন আর কি। সো আপনি যখন এই গ্রাফগুলা, তারপর বিভিন্ন চার্ট আছে ওইখানে আর কি, মানে ড্যাশবোর্ডের মতো স্ট্যাটিস্টিক্স, সো আপনি যখন এই চার্টগুলো আর গ্রাফগুলো দেখতে থাকবেন, সো আপনার ব্রেইন এগুলো ক্যাচ করে রাখবে আর কি। সো তখন আপনার ব্রেইন বুঝতে পারবে এবং আপনার ব্রেইন নিজে নিজেই আপনাকে বলবে এগুলো খরচ করার সময় যে এগুলোতে খরচ করা যাবে না, এগুলোতে আপনি অলরেডি অনেক বেশি খরচ করে ফেলতেছেন। আপনি যখন ওই ওয়ালেট অ্যাপের মধ্যে এরকম গ্রাফগুলো দেখবেন আর কি, তখন আপনার ব্রেইন নিজে থেকেই নিজেকে ট্রেন করবে যে এগুলাতে খরচ অনেক বেশি হয়ে গেছে, সো এগুলাতে খরচ কমাইতে হবে। সো আপনার আর স্বপ্রণোদিত হয়ে আপনার ব্রেইনকে ট্রেন আপ করতে হবে না যে এগুলোতে খরচ কমাইতে হবে, বা এরকম অভ্যাস বানাইতে হবে না যে খরচ আস্তে আস্তে কমাবো, নিজের উপর প্রেশার দিয়ে, নিজের মন চাইবে না তারপরেও আপনি খরচ কমানোর চেষ্টা করবেন। সো এরকম এত কষ্ট করতে হবে না আপনার। আপনি চাইলে ট্রাই করে দেখতে পারেন এবং আশা করি এই ট্রিক্সটা আপনার কাজে লাগবে। অবশ্যই খরচ লিখে রাখবেন এবং কোথায় কতটুকু খরচ করছেন এটা ডেইলি একবার চেক করবেন। সপ্তাহান্তে যখন আপনার ছুটির দিন থাকে উইকেন্ডে একবার চেক করবেন এবং মাস শেষে একবার চেক করবেন, যদি সম্ভব হয় বছর শেষে একবার চেক করবেন আর কি। সো এরকম যদি কিছু রিভিউ চালু করতে পারেন এবং এটা ফাইন্ড আউট করতে পারেন যে কোথায় কোন খাতে কত বেশি খরচ হচ্ছে, কোনটাতে কম হচ্ছে, কোনটাতে খরচ বাড়াবেন। সো নিজের খরচ এরকম পর্যালোচনা করতে শিখলে বিশ্বাস করেন এগুলো আপনারা হয়তো ভাবতে পারেন যে এগুলোর কোনো নিয়ম আছে কিনা বা এরকম কিছু, বিশ্বাস করেন এগুলোর কোনো নিয়ম নাই। জাস্ট আপনি আপনার কোথায় কত টাকা খরচ করতেছেন এটা লিখে রাখেন এবং কই থেকে কত টাকা আসতেছে আপনার পকেটে এটা আপনি লিখে রাখেন।
সো এই দুটো জিনিস লিখে রাখার অভ্যাস করেন এবং পরবর্তীতে নিজের লেখা খরচের হিসাবটা আপনি নিজে দেখার অভ্যাস করেন। সো দেখবেন যে অতিরিক্ত খরচ অটোমেটিক্যালি কমে গেছে এবং আপনার সেভিংস করার মতো কিছু টাকাও আপনার হাতে জমবে আর কি। আশা করা যায় এটা আপনার উপকারী করবে। একটা ওয়েলদি লাইফ লিড করা অনেক বেশি ইম্পর্ট্যান্ট, আর এরকম পুঁজিবাদী সমাজ ব্যবস্থায় আমাদের জন্য তো এটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, কারণ টাকা না থাকলে কেউ আসলে আমাদেরকে খুব বেশি মূল্য দিতে চায় না। সো পরবর্তী কোনো ভিডিওতে কথা হবে যে কীভাবে ইনিশিয়ালি একেবারে ছোট অবস্থায় অল্প কিছু টাকা হাতে নিয়ে কীভাবে আপনারা ইনভেস্টমেন্ট জার্নি শুরু করতে পারেন, এবং অবভিয়াসলি এই ইনভেস্টমেন্টটা হালাল ইনভেস্টমেন্ট, হয়তো লাভ অল্প হবে কিন্তু লস হওয়ার চান্স কম, এবং ইনভেস্টমেন্টটা শুরু করা এটা গুরুত্বপূর্ণ। সো ইনভেস্টমেন্টটা কীভাবে শুরু করতে পারেন এটা নিয়ে পরবর্তী কোনো ভিডিওতে কথা হবে। So see you on the next video. সালামু আলাইকুম।